নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও চলছে, মানে চশমা পরে আছি মানে আমার মাথার যন্ত্রণা হচ্ছে। তো আমি মানে এমনি তো চশমা পরি না, মাথার যন্ত্রণা হলে তবেই পরি। তো রবিবার সন্ধ্যা থেকে হচ্ছে মাথার যন্ত্রণাটা। তো মানে এখন যখন হবে আর কি, এক সপ্তাহ আমার হবেই, কেন জানি না। আর মানে কি একবার হবে, একবার কমবে, একবার হবে, আর আমাকে চশমা পরে থাকতেই হবে। চশমা পরে থাকলে এগুলো একটু আরাম লাগে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সকাল থেকে ভালো লাগছিল না, তো সেই জন্য এই সবে ব্লগটা শুরু করছি। আর দেখো ওখানে ভাত বসিয়েছি, তো ভাত বসিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তো যেরকম শেয়ার করতে পারবো সেরকম দেখাবো। তো এগুলো না বড্ড যেন ব্যথা ব্যথা হয় যন্ত্রণা হলে, জানি না কী কারণ। ডাক্তার দেখিয়েছি, বললো তো মাইগ্রেনের সমস্যা, আর কিছু সেরম বলেনি। তো চলো রান্নাটা শুরু করি। এই যেখানে মাছ কেটে মানে কাটাচ্ছে, ধুয়ে নুন মাখিয়ে দিয়েছে। আর এখানে ঝিঙে, কাঁচকলা, আলু আছে, ঝোল করব। তো চারা মাছ পাইনি, তো এই মাছই নিয়ে এসছে, এই দিয়ে ঝোল করব। ভাত ভাত হয়েই এসছে, এই রান্না হবে। তো চলো রান্নাটা করে নিই। মশলা ফসলা বাটা হয়নি, ভাত বসতে শুয়েছিলাম, শুয়ে শুয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো মশলা বাটবো, চলো। সবচেয়ে মানে কঠিন কাজ মশলা বাটা, একদম ভালো লাগে না মশলা বাটতে আমার। সেই জন্য মশলা গুঁড়িয়ে রেখে দিই, আর ঝোল করলে একটু বাটতে লাগে, সব সময় আর কুঁড়ে পোনা করলে হয় বলো। এই যে চশমাটা একটু খুলে রেখেছিলাম, চোখ দুটো কীরকম যেন হচ্ছে, আবার পরে নি। চলো এখন রাখি, পরে আবার আসবো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, সব রকম রান্না জোগাড়জাটি করে মাছ ভাজছিলাম, আর আমার গ্যাসটা গেল শেষ হয়ে। তো আমার তো ডবল সিলিন্ডার না, আমার একটাই সিলিন্ডার সিঙ্গেল, আর আমার ডবল সিলিন্ডার করাও যাবে না একটু সমস্যার জন্য। তো সেই জন্য তোমাদের দাদাভাই কী করলো, আমাদের এই সামনে থেকে বিরিয়ানি নিয়ে আসলো, তো এটাই এখন খাবো। তো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আমি যেহেতু ওগুলো মোছামুছি গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। তো গ্যাস দিয়ে যাবে বিকালে বললো, তো গ্যাসটা যেহেতু অনলাইন বুকিং করাই ছিল, তো সেই জন্য ওই রান্নাগুলো রাতে করব, নাহলে ফ্রিজে রেখে দেবো, কাল করব। আর এটাই এখন খেয়ে নেবো, আর ছেলেও খাবে। তো বাবা নিয়ে এসে রেখে দিয়েছে, তো সব মানে ঢেলে রাখি, যেমন প্যাকেটে থাকলে তো এ হয়ে যাবে, অনেকক্ষণের ব্যাপার, এখনও 3:30 বাজতে অনেকটাই বাকি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আমার কিন্তু বিরিয়ানি খুব পছন্দ, জানো।
দেখো ছেলে স্কুল থেকে এসে হয়েছে, আর বৃষ্টিও আরম্ভ হয়েছে। দেখো পুরো মুষলধারে বৃষ্টি হয়েছে, রাস্তায় দেখেছো তো পুরো শুকনো ছিল, সব জল জমে গেছে দেখেছো। মানে আধ ঘন্টা বৃষ্টি হয়েছে পুরো মুষলধারে।
মানে 2-3 দিন এত গরম রেখেছিল, বৃষ্টিটা তো হওয়া দরকার ছিল। দেখো ছেলে আসলো, ওকে ভাত খাওয়ালাম। মনে হচ্ছে এখন তো এরামই থাকবে ওয়েদার। দেখো কালকে কালকে স্কুল ছুটি, কি আছে কালকে?
মহালয়া।
হ্যাঁ ভালো করে বল।
মহালয়া। মহালয়া।
ঠিক আছে তো এই বদমাইশি শুরু হলো, এবার ওকেই সারা বিকেল ওকে দেখি। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা এখানে গোপাল সেবা করে নিয়েছি, একটু ধূপ দিলাম, গোপালকে খেতে দিলাম। আর এখানে একটু লাইটটার প্রবলেম হচ্ছিল, তো দেখো এই অন্ধকারের মধ্যেও কিন্তু রাধাকৃষ্ণটাকে কত সুন্দর লাগছে। আমি সেটাই তোমাদের জন্য শেয়ার করব বলে ক্যামেরাটা মানে অন করে রেখেছি। এই অন্ধকারের মধ্যেও দেখো গোপাল আর রাধাকৃষ্ণকে কত সুন্দর লাগছে না, আমার কিন্তু খুব সুন্দর লাগছে। তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এবার ছেলেকে পড়াবো। আর রান্নাটা এখনও মানে দুপুরের রান্নাগুলো সব ওই দাদাদের ফ্রিজে দিয়ে এসেছি, তো ওই থাক কালকে করব। আর রাতে গ্যাস দিয়ে গেছে, মানে বিকেলবেলা দিয়ে গেছে, তো এখন রাতের জন্য রুটি আলু ভাজা এইসব করব। তো দেখো করা হয়েও গেছে, আর এখন আমরা খেতেও বসে পড়েছি। তো শরীরটা বেশ খুব একটা ভালো নয়, তো সেই জন্য বেশি কিছু শেয়ার করলাম না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি নতুন কোনো বন্ধু এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।